হামজালা, হামজালা।
হ্যাঁ।
দুই দিন পরে পরে তো জুতা সিলাই লাগে বেটা, প্রত্যেক দিন জুতা সিলাস বেটা, স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আইতাছি, আইতাছি, একটু দাঁড়া।
এক জোড় জুতা কিনলে কি হয় বেটা, তোর কাকারে কবার পাস না? তাড়াতাড়ি আয়।
আরে।
কি হইলো? দূর বেটা, খালি তোর জুতা ছিঁড়ে যায়। সপ্তাহে তো তিনবার জুতা ছিঁড়ে বেটা। দে। এই চল।
জুতাটা মেললা মারলো, সেলাই করে নিতাম। এখন আমি কি করবো?
রোল নাম্বার 1। এ রোল নাম্বার 1 কোথায়?
স্যার, ও তো আসে নাই।
ও তো ভালো ছাত্র, প্রতিনিয়ত স্কুলে আসে, আজকে আসে নাই কেন?
স্যার, ওর তো জুতা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, বসো। Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
কাকা।
হ্যাঁ, তুই স্কুলে গেছস না?
কাকা, আমার তো স্কুলে যাওয়ানোর সময় জুতাটা ছিঁড়া গেছে, আমার একজোড় নতুন জুতা কিনা দিবা?
তোরে জুতা কিনা দিমু? আমার নিজের পায়ে তো জুতা নাই। কয়দিন আগেই তো তোরে জুতা কিনা দিলাম। তোরে আমি কইছি 100 দিন পড়ালেখা করুন লাগতো না, আমার লগে হোটেলে কাম কর, কাম করে খা, পড়ালেখা করবা তুমি, পড়ালেখা করে ধনী হয়ে যাবা গা। তোর বাহে মরে যায় হেরে আমার ফালাই তুই গেছে বিপদ, নইলে আমার কি হের বিপদ আছিন? তোর লেগে আমার চিন্তা করুন লাগে, জুতা কিনা লগা যা। জুতা আমি কিনা দিবার পাইতাম না, জুতা কিনা পরা পরগা।
ওই তো জুতাটা ওইখানে আছে, যাই তুলে নিয়ে যাই। আরে, জুতা তো মুড়িতেই পড়ছে, তাড়াতাড়ি যাই। এই তো তুলে ফেলছি, যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই। আরে, আমার আরেকটা জুতা গেল কই? এইখানেই তো রাইখা গেছিলাম।
আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার, থাকলে ভাঙ্গা চোরা দিয়ে রাখতে পারেন বুটসা করে। আরে, রাস্তায় দেখি চিরা জুতা পরে রইছে। থাক, ফারি কামাই হয়ে গেল, লই লই। আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার?
গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো।
স্যার, আসি।
কি ব্যাপার হামজালা, তুমি এখন আসতেছো কেন? আর তোমার পায়ে জুতা কোথায়?
স্যার, আমার পায়ের জুতা ছিঁড়া গেছিল তো, তাই আমার আসতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভিতরে এসে বসো। এই, তুমি এটা কি লিখছো? হ্যাঁ, এটা কোথা থেকে আসছে? আমি তোমাদেরকে এভাবে শিখাইছি? নাও, হয় নাই। এই, তোমারটা কোথায়?